নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তবে আজ আমার ফার্মের অবস্থা কিন্তু ভীষণই বাজে একটা অবস্থা, কারণ হঠাৎ করেই প্রায় শেষ মুহূর্তে এসে সব শেষ হয়ে গেল। এটা বিশেষত আমাদের মতন কিছু খামারিদের ভুলের জন্য, তার সাথে সাথে অবশ্যই করে এটার জন্য কোম্পানি বিশেষত দায়ী। তো এই সময় ভাইরাল সিজনের সময় কোম্পানির অনেক বেশি নিরাপত্তা রাখা উচিত প্রত্যেকটা ফার্মে আসার সময়, তো সেটা তো তারা মেনটেন করে না। উপরন্তু যখন আমরা মাল তোলার জন্য বলি তখনও কিন্তু সেভাবে তারা যদি মালটা সাথে সাথেই তুলে নেওয়ার চেষ্টা করে বা দু একদিনের মধ্যে তুলে নেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু ফার্মাররা এতটাও লস খায় না। তো যাই হোক, আমার ফার্মের মুরগিটার বয়স ছিল আগামীকাল 26 দিন আর বডি ওয়েট ছিল 1600-র কাছাকাছি। মুরগিটা কিন্তু ভীষণ ভালো বডি ওয়েট ছিল এবং মুরগিটার ওভার গ্রোথ যেহেতু ছিল, ইমিউনিটি লেভেলটা হাই ছিল বলেই হয়তো এই 5-7টা দিন আমাকে সময় দিয়েছিল। কারণ আমি আপনাদের বলেইছি 5-7 দিন আগে আমাদের আশেপাশের সমস্ত এরিয়ার যত মুরগি সব কিন্তু মারা গেছে এই বার্ড ফ্লুতে। সরি, এটা বার্ড ফ্লু অ্যাকচুয়ালি বলা চলবে না, এটা অ্যাকচুয়ালি ভাইরাস। তো কী ভাইরাসের কারণে মারা গেছে সেই ভাইরাসটা তো আমরা অ্যাকচুয়ালি বলতে পারি না। তো এই ভাইরাস আক্রমণটা কিন্তু আমাদের মোটামুটি আশেপাশের এলাকায় 10-12 দিন ধরে চলছে। তো এই কারণের জন্য আমি অনেক নিরাপত্তা মেনটেন্স করেছি, সুপারভাইজার, কোম্পানির সমস্ত মানুষকে বারবার রিকোয়েস্ট করেছি যাতে করে আমার ফার্মের মুরগিটা তুলে নেয়। যেহেতু আমি মহিলা মানুষ চাষ করি, সেক্ষেত্রে আমার একটাই অসুবিধা, আমাদের আশেপাশে যাদের বাড়ি আছে তারা কিন্তু এই মরা মুরগির যে গন্ধ, তার সাথে সাথে এই মুরগিটাকে যদি যথাযথ প্রক্রিয়ায় আমরা না এদের শেষ করতে পারি, অর্থাৎ এই মরাগুলো যদি না আমরা ভালোভাবে ডেথ পিটের মধ্যে পুঁততে পারি, সেক্ষেত্রে কিন্তু এই যে ভাইরাল সিজনটা এটা প্রতি লটে ঘুরে ফিরে আসবে। এই বিষয়গুলোই আমি অধিকাংশ খামারিকেই বোঝাতে পারি না। তো আমার ফার্মের মেনলি 2-3 দিন আগে দু একটা কুকুর মুখে করে মরা মুরগি নিয়ে এসেছিলো, তখন থেকেই আমি শিওর হয়ে গেছি যে খুব তাড়াতাড়ি আমার ফার্মে এই সমস্যাটা আসবে। তো কোম্পানি কিন্তু মুরগিটা তুলবে তুলবে করে মুরগিটা তুলতে পারছিল না, যেহেতু তাদের অন্যান্য সমস্ত ডিস্টার্ব ফার্মগুলো তুলতে হচ্ছিলো। তো হঠাৎ করে একটা দিনের মধ্যে জাস্ট সমস্ত কিছু শেষ হয়ে গেল। তো কোম্পানি আজ লিফটিং করার কথা বলছে, বাট সমস্তই শেষ হয়ে যাওয়ার পর লিফটিং করার আর কোনো প্রশ্নই থাকে না। তো কোম্পানির সুপারভাইজার এসেছিলেন, তিনিও বলছেন যে এই বিষয়টা তিনিও বুঝতে পারেননি হঠাৎ করে এরকম হয়ে যাবে বলে। তো যাই হোক, লিটার ফাংশন এত ভালো ছিল, মুরগিটা এত ওভারওয়েট ছিল, তার সত্ত্বেও সমস্ত কিছু শেষ হয়ে গেল। হয়তো কোম্পানির অনেক বেশি লস হয়েছে, কিন্তু আমরা যারা খামারি আছি তারাও তো একটা আশা নিয়ে আমরা ফার্ম চাষ করি। একদম একদিন বয়স থেকে যতদিন না পর্যন্ত লিফটিং হয় ততদিন পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করি, তো শুধুমাত্র পয়সার জন্য। তো এই লসগুলো অ্যাকচুয়ালি মানার মতো নয়। আর সবথেকে বড় দুঃখের বিষয় হলো এই মরা মুরগিগুলোকে এবার মানে ফার্ম থেকে ফেলাটা সবথেকে বেশি ডিফিকাল্ট কাজ। তো আমি ভেবেছি ডেথ পিটের মধ্যেও দেবো না, একদম গাড়ি আসলে গাড়িতে তুলে দেবো। তার জন্য আমি পাখা চালিয়ে এরকমভাবে ফার্মে মুরগিগুলোকে মিলে রেখেছি, বস্তার মধ্যে ভরি নাই, কারণ বস্তার মধ্যে ভরলে মুরগিটা পচে যাবে এবং প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ ছড়াবে, যেটা আশেপাশের মানুষদের জন্য একদমই ভালো বিষয় হবে না। তাছাড়া আমার বাড়ির পাশে যেহেতু ফার্ম, তো প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, কোম্পানির এই বেপরোয়াভাবে লিফটিং করার জন্য, যাতে এই লিফটিংটা যদি আগেই হয়ে যেত দু একদিন আগে, তাহলে এই দিনটা আমাকে দেখতে হতো না।